হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের 23 February 2021 শতভাগ সঠিক উত্তর নিয়ে আমরা হাজির হয়ে গেছি। প্রশ্নটা একটু পড়ে নিই। ধানমন্ডি 32 নম্বর সড়কের বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িতে জন্মগ্রহণ করেন শেখ রাসেল। 1975 সালের 15ই আগস্ট বর্বর ঘাতক চক্রের নির্মম বুলেটে প্রাণ হারাতে হয় ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র শিশু রাসেলকেও। শেখ রাসেল ছিলেন বঙ্গবন্ধুর সর্বকনিষ্ঠ সন্তান। কত বছর বয়সে নিহত হন শেখ রাসেল? চারটা অপশন দেওয়া আছে, এর শতভাগ সঠিক উত্তরটি হচ্ছে 10 বছর 9 মাস 28 দিন। 10 বছর 9 মাস 28 দিন, এটা শতভাগ সঠিক উত্তর। আমি সাবমিট করে দিচ্ছি। দেখুন, আপনারা age ক্যালকুলেটর দিয়ে উত্তরটি নির্ণয় করতে পারেন। দেখুন, উত্তরটি সাবমিট নিয়ে নিয়েছে 10 বছর 9 মাস 28 দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।